দেশের নাগরিকদের উপর নির্যাতন এবং গুম খুন স্বৈরাচারদের একটি চিরচেনা বৈশিষ্ট্য। বাংলাদেশের স্বৈরাচার শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পর যেমন একের পর এক তার নানা কুকীর্তি বেরিয়ে আসছিল, তেমনিভাবে সিরিয়ার স্বৈরাচার বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পরও তার শাসনামলের নানা অন্যায়ের চিত্র বিশ্ববাসীর সামনে উন্মুক্ত হচ্ছে। হাসিনার আয়নাঘরের মতো আসাদের আয়নাঘরও অত্যন্ত লোমহর্ষক। সিরিয়ার এসব গোপন কারাগারে দেশটির নিরীহ মানুষদের উপর কেমন বর্বর অত্যাচার করা হতো সে সম্পর্কে আলোচনা করা হবে এই পর্বে। চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আসাদ পরিবার উনিশশো একাত্তর সাল থেকে দীর্ঘ চুয়ান্ন বছর সিরিয়ায় অন্যায়ভাবে রাজত্ব করেছে। সম্প্রতি দেশটির পতিত স্বৈরাচার বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদের সময় থেকেই সাধারণ জনগণকে গ্রেফতার করে বিভিন্ন গোপন কারাগারে আটকে রাখা হতো। সিরিয়া জুড়ে প্রায় একশোর কাছাকাছি গোপন বন্দিশালা ছিল, যার মধ্যে প্রায় তেইশটি পূর্ণাঙ্গ কারাগার রয়েছে, যেখানে প্রায় তিরিশ হাজার নিরাপরাধ মানুষকে একসাথে বন্দী করে রাখা যেত। এসব কুখ্যাত কারাগার নিয়ন্ত্রণ করত সিরিয়ার চারটি গোয়েন্দা পরিদপ্তর। এগুলো হল Air Force Intelligence Division, Military Intelligence Division, General Intelligence Division এবং পলিটিক্যাল সিকিউরিটি ডিভিশন। দুই হাজার এগারো সালে সিরিয়ায় সরকার বিরোধী আন্দোলন শুরু হবার পর প্রায় দুই লক্ষ লোককে গুম করে ফেলা হয়েছিল। সে কারণে বাশার আল আসাদ পালিয়ে যাবার খবর পাওয়ার পর বিদ্রোহী সেনারা রাষ্ট্রপতি ভবন দখলে নেওয়ার আগে এসব কারাগার উন্মুক্ত করার জন্য ছুটে গেছেন। কারাগারগুলো থেকে এমন লোককেও জীবিত উদ্ধার করা হয়েছে যাদেরকে দীর্ঘ চল্লিশ বছর যাবৎ এখানে আটকে রাখা হয়েছিল। তবে কোনো কোনো কারাগার থেকে কোনো মানুষকেই জীবিত উদ্ধার করা যায়নি। বাশার আল আসাদের কারাগারগুলোর একটি সাধারণ বৈশিষ্ট্য হল আন্ডারগ্রাউন্ড সেল। মাটির নিচের এসব অন্ধকার কুঠুরিতে বহু মানুষকে আটকে রাখা হয়েছে। ছোট্ট এসব কয়েদখানা কফিন সেল হিসেবে পরিচিত। কাউকে এখানে বন্দি করা সত্যিকার অর্থে জীবন্ত কবর দিয়ে দেওয়ার চেয়েও ভয়ঙ্কর ব্যাপার, কারণ কফিন সেলগুলো এতটাই ছোট যে এখানে শোবার মতো কোনো জায়গাই নেই। তাছাড়া এসব আন্ডারগ্রাউন্ড সেলগুলো এতটাই ঘুটঘুটে অন্ধকার, রাতের আধারও এতটা কালো নয়। এরকম অন্ধকারে বন্দি করে রাখাও অত্যাচারের একটি অংশ। দৃষ্টিশক্তি সম্পন্ন ব্যক্তিরাও এখানে অন্ধত্বের স্বাদ ভোগ করে। কারাগারে থেকে অমানবিক নির্যাতনের শিকার হয়ে যারা মারা যেত তাদের মৃতদেহগুলো কফিন সেলের বাইরে দীর্ঘদিন ফেলে রাখা হতো, যাতে করে লাশ পচা গন্ধে এখানে থাকা বাসিন্দাদের জীবন আরও দুর্বিষহ হয়ে ওঠে। আন্ডারগ্রাউন্ড জেলের অনেকগুলো অংশ ডিজিটাল লকের মাধ্যমে বন্ধ করা। সেসব দরজার পাসওয়ার্ড না জানার কারণে সেখানে বন্দী থাকা অনেককেই উদ্ধার করা সম্ভব হয়নি।
সমগ্র সিরিয়া জুড়ে যতগুলো বন্দিশালা রয়েছে তার মধ্যে সবচেয়ে ভয়াবহ হল সেডনায়া কারাগার। এখানে এত বেশি মানুষকে হত্যা করা হয়েছে যে সেডনায়াকে বলা হয় মানুষের কসাইখানা। প্রায় চল্লিশ বছর আগে রাজধানী দামেস্কাস থেকে তিরিশ কিলোমিটার উত্তরে কারাগারটি নির্মাণ করা হয়েছিল। এখানে ছোট ছোট সেলের মধ্যে এতজনকে গাদাগাদি করে রাখা হতো যে মাসের পর মাস, বছরের পর বছর এখানে কেউ শুতেও পারত না। এখানে বন্দীদের জিজ্ঞাসাবাদ করার পর অসুস্থ অবস্থায় ফেলে রাখা হতো। এক পর্যায়ে তাদের শরীরে পচন ধরে মারা যেত। সেডনায়া কারাগারে পুরুষদের পাশাপাশি বহু নারীকেও মিথ্যা অভিযোগে আটকে রাখা হতো। অনেক সময় নারীদের সাথে তাদের ছোট্ট শিশু সন্তানকেও ধরে নিয়ে আসা হতো। বিদ্রোহীরা কারাগার উন্মুক্ত করার পর চার পাঁচ বছরের শিশুদেরকেও এখান থেকে উদ্ধার করা হয়েছে। মানুষ কতটা পাষণ্ড হলে শিশুদেরকেও এমন ভয়াবহ জায়গায় আটকে রাখতে পারে। সেডনায়া কারাগারের রেড বিল্ডিংয়ে বন্দীদের আটকে রাখা হতো এবং হোয়াইট বিল্ডিংয়ে বন্দীদের হত্যা করা হতো। এখানে প্রতি সপ্তাহে বন্দীদের নিয়মিত হত্যা করার রীতি প্রচলিত ছিল। প্রত্যক্ষদর্শীদের দেওয়া তথ্যমতে একসাথে প্রায় তিনশো জনকে পর্যন্ত হত্যা করা হতো। ধারণা করা হয় দুই হাজার এগারো সাল থেকে প্রায় পনেরো হাজার লোককে হত্যা করা হয়েছে। এত লাশ গুম করাটা ছিল বিশাল চ্যালেঞ্জ। তাই বন্দীদের হত্যা করার পর এই ধরনের ক্রাশার মেশিনের মাধ্যমে লাশ পিষে ফেলা হতো। এরপর লাশগুলো শ্মশানের চুল্লিতে পুড়িয়ে ছাই করে ফেলা হতো। তাছাড়া গোপন বন্দিশালার বহু জায়গায় লাশ গলানোর জন্য অ্যাসিডের বিশাল ভাণ্ডারও পাওয়া গেছে। যাদেরকে এখান থেকে জীবিত উদ্ধার করা হয়েছে তারাও মানসিকভাবে অনেকটাই মৃত। সেডনায়া কারাগারে মানসিক অত্যাচারের তীব্রতায় অনেকে সত্যি সত্যি নিজের নাম পর্যন্ত ভুলে গেছে। এখান থেকে উদ্ধার হওয়া অনেকেরই মুক্তির আনন্দ উপভোগ করার মতো মানসিক শক্তিটুকুও নেই। কারাগারে আটক, নিহত বা গুমের শিকার ব্যক্তিদের পরিবারকে তাদের সম্পর্কে কোনো তথ্য দেওয়া হতো না। এখানে হত্যাকাণ্ডের শিকার অধিকাংশ ব্যক্তির বিরুদ্ধেই কোনো সুনির্দিষ্ট অভিযোগ ছিল না। জনমনে ভীতি সঞ্চার করার জন্যই আসাদ সরকার গণগ্রেফতার এবং গুম খুনের মতো কার্যক্রম চালিয়েছে, যাতে করে দেশের জনগণ সরকারের বিরুদ্ধে প্রতিবাদ করার সাহস না পায়। কারাগারগুলো উন্মুক্ত করা হলেও হাজার হাজার লোকের এখনও কোনো খোঁজ নেই। গুমের শিকার হওয়া ব্যক্তিদের স্বজনেরা কারাগারের বন্দীদের তালিকায় নাম খুঁজতে খুঁজতে পাগল হয়ে গেছে, যাদের অনেকেরই হয়তো ঠাঁই হয়েছে কোনো না কোনো গণকবরে। শুধু গোপন কারাগার আর বন্দিশালাই নয়, আসাদ সরকার সিরিয়া জুড়ে গড়ে তুলেছিল বহু গণকবর। রাজধানী দামেস্কাস থেকে চল্লিশ কিলোমিটার দূরে রয়েছে আসাদ সরকারের সবচেয়ে বড় গণকবর। বিগত এক দশকের স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে গণকবরের ভয়াবহতা সম্পর্কে আঁচ করা যায়। দুই হাজার দশ সালে সরকারবিরোধী আন্দোলনের আগে জায়গাটি ছিল একটি সাধারণ ক্ষেত। তবে এখানে একটি টাওয়ার এবং দুটি বিক্ষিপ্ত ভবনও দেখা যাচ্ছে। দুই হাজার এগারো সালে আন্দোলন শুরু হওয়ার পর একটি ভবন ভেঙে ফেলে জায়গাটি পরিষ্কার করা হয়।
পরবর্তী বছরগুলোতে এখানে একাধিক খাল খনন করা হয় এবং কয়েকদিন পরপর তা আবার মাটি দিয়ে ভরাট করা হতে থাকে। প্রত্যক্ষদর্শীরা জানায়, এসব গর্তে শত শত মানুষের লাশ গুম করা হয়েছে। এখানে বিভিন্ন সময়ে বেশ কিছু ট্রাক এবং মাটি খোঁড়ার যন্ত্রও দেখা গেছে। হঠাৎ দুই হাজার বাইশ সালে পুরো জায়গাটি মাটি দিয়ে ভরাট করে সুন্দর করে মিশিয়ে দেওয়া হয়, যাতে করে গণকবরের কোনো আলামত না থাকে। একই রকমের গণকবর সমগ্র সিরিয়া জুড়েই রয়েছে বলে ধারণা করা হয়। বাশার পালানোর পরও সরকারি হাসপাতালের মর্গে লাশের স্তূপ পাওয়া গেছে, যাদেরকে সরকার পতনের আগ মুহূর্তে হত্যা করা হয়েছিল। এসব লাশেরও হয়তো ঠাঁই হতো কোনো না কোনো গণকবরে। সিরিয়ার বিগত সরকারের সময় নিরীহ নাগরিকদের গ্রেফতার করে শুধু গোপন কারাগারে নির্যাতনই নয়, যারা কারাগারের বাইরে ছিল তারাও নির্মম অত্যাচারের হাত থেকে রেহাই পায়নি। বাশার আল আসাদ এমনই এক নরপিশাচ যে নিজ দেশের নাগরিকদের উপর তিনশো বারের অধিক নিষিদ্ধ রাসায়নিক অস্ত্র হামলা চালিয়েছে, যার মাধ্যমে নারী পুরুষ সহ ছোট ছোট শিশুদেরকে নির্বিচারে নির্মমভাবে হত্যা করা হয়েছে। দুই হাজার তেরো সালের একুশে আগস্ট আসাদ দামেস্কাসের পার্শ্ববর্তী গৌটা এলাকায় রকেটের মাধ্যমে সারিন গ্যাস হামলা করে একদিনে এক হাজার চারশো লোককে হত্যা করেছিল, যার মধ্যে শত শত শিশুও ছিল। রাসায়নিক হামলা ছাড়াও সরকার বিরোধীদের ভয় দেখানোর জন্য নিজ দেশের মানুষদের উপর বিমান থেকে বোমা হামলা করাটা ছিল আসাদ সরকারের রুটিন মাফিক কাজ, যার মাধ্যমে সিরিয়ার সরকার নিজেই দেশে বোমা হামলা করে শহরের পর শহর ধ্বংসস্তূপে পরিণত করেছে। চীনা সমরবিদ ও দার্শনিক সানজু ক্ষমতালোভী শাসকদের উদ্দেশ্যে বলেছিলেন, একজন দুষ্টু লোক তার জাতিকে পুড়িয়ে মাটিতে মিশিয়ে দিবে, তারপরও সে ছাইয়ের উপর রাজত্ব করবে। বাশার আল আসাদ সেই দুষ্টু শাসকদের আদর্শ চরিত্র, যে সত্যি সত্যি সিরিয়াকে ধ্বংসস্তূপে পরিণত করে রাশিয়া ও ইরানের সহায়তায় সেই ধ্বংসস্তূপের উপর রাজত্ব করতে চেয়েছিল।